আসসালামু আলাইকুম। সবার ফার্স্টে এই ভিডিও ক্লিপটা দেখুন, দেখার বাদে বিস্তারিতভাবে সব আলোচনা করতেছি। ভিডিওটা দেখার বাদে কার কার ছোটবেলার কথা মনে হইছে, এই কমেন্টো জানাই দিবেন। এই ভিডিওটা দেখা বহুত স্মৃতি মনে হয়ে গেছে। ছোট থাকতে কয়েক সামনে আইতাছে দিনটা, এই শীতের দিনে সকালে উঠে মসজিদে যাইতাম, সব বন্ধু বান্ধব একলগে উঠে মসজিদে যাইতাম, শয়তানি করতাম, কতই না ভালা লাগতো। আসলে এই ছোটবেলার দিনটা যে জীবনও ঘুরে পাইতাম না। মানে এই কথাটা ভাবার লগে লগে চোখটা পানি আই পড়ছে, মনটা মানে বহুত হালকা হয়ে গেছে, মানে মনে একটা কিরমই একটা লাগে গেছে। ছোট থাকতে কত মানে সকালে উঠে মসজিদে যাইতাম, সবাই একলগে মসজিদে কত ধরনের শয়তানি করতাম, পড়াশোনা করতাম, সবাই একলগে মসজিদে যাইতাম, আইতাম, কতই না ভালা লাগতো। এই দিনটা দেখে, এই দিনটার কথা মনে হইছে, বহুত মানে মনটা খারাপ হয়ে গেছে। এই দিনগুলোর কথা কার কার মনে হয় কমেন্টও করে দিবেন, কমেন্টও জানাই দিবেন কার কার মনে হয়। বহুত মানে বহুত মজার দিন আছিল, এরকম মজার দিন জীবনও আর পাইতাম না, জীবনও আর ঘুরাই পাইতাম না এরকম মজার দিনটা। বহুত মজার দিন আছিল এই দিনটা। এই যে দিনটা পার হয়ে গেছে, এই দিন তো আর জীবনে আইতো না। অন বড় হইছি, এই দিন আর নাই।